আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে ৩ শতাংশ জমির উপরে একটি পাঁচতলা ফাউন্ডেশনে একটি বাড়ি নিয়ে আমরা হাজির হলাম। হ্যাঁ, দুইতলা কমপ্লিট বাড়িটি। আমরা সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। এই যে ৪০ ফিটের একটি রাস্তা আরিচা মহাসড়কটা আপনার এখান থেকে হেঁটে গেলে, পায়ে হেঁটে গেলে ২ মিনিটের মতো। হ্যাঁ, রাস্তার মাথায় আরিচা মহাসড়কের যে রাস্তাটি, আপনারা যে কোনো বড় লরি নিয়ে আপনারা সরাসরি বাড়িতে চলে আসতে পারবেন। এই বাড়িটি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই বাড়িটি বিক্রি করা হবে। হ্যাঁ, জমির পরিমাণ ৩ শতাংশ, কিন্তু বিএসএ পাবেন ২ শতাংশ ৮৮ পয়েন্ট। হ্যাঁ, এই হলো বাড়িটি। এই বাড়িটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। সরজমিনে এসে আপনারা বাড়িটা দেখে যাবেন। হ্যাঁ, ভিডিওতে যাই দেখছেন আপনারা সরজমিনে এসে বাড়িটা দেখলে আপনাদের জন্য আরও ভালো হবে। দেখেন অনেক সুন্দর একটি বাড়ি। এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে উঠতে পারবেন। এই যে বাড়িটি দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো আপনার যে রাস্তাটি, হ্যাঁ, ১৬ ফিটের একটি রাস্তা। এখানে প্রায় ১৬ ফিট, কিন্তু সামনে হলো ৪০ ফিটের রাস্তা। হ্যাঁ, ৪০ ফিটের রাস্তা ধরে আপনি সরাসরি বাড়িতে চলে আসতে পারবেন। যে কোনো বড় লরি বা যে কোনো গাড়ি নিয়ে আপনারা সরাসরি বাড়িতে চলে আসতে পারবেন। অনেক সময় জায়গা কেনেন কিন্তু বাড়ির রাস্তা থাকে না। রাস্তা না থাকার কারণে অনেকের প্রবলেম হয়ে দাঁড়ায়। তাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি আপনাদের বাড়িটি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অতি দ্রুত দেওয়ার চেষ্টা করব। ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, অতি দ্রুত যোগাযোগ করবেন, যেন আপনাদের কাছে আমরা সীমিত দামের উপরেই যেন বাড়িটা বিক্রি করতে পারি। তাহলে এটা লোকেশন বলে দিচ্ছি, হেমায়েতপুর তেঁতুলঝরা ইউনিয়ন। হ্যাঁ, হেমায়েতপুর তেঁতুলঝরা ইউনিয়ন, আরিচা মহাসড়কের থেকে ২ মিনিটের রাস্তা বাড়িতে সরাসরি আপনারা চলে আসতে পারবেন। আর বাড়িটি হলো এই বাড়িটির পরে, এই বাড়িটির পরেই। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।